সালমান আনিসুল পলকসহ উনিশ জনকে আনা হলো ট্রাইব্যুনালে। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গণহত্যার অভিযোগে গ্রেফতার সাবেক বারো মন্ত্রী, প্রতিমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর দুই উপদেষ্টা সহ উনিশ আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। মামলার নির্ধারিত দিন অনুসারে রোববার চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের হাজির করা হয়। ট্রাইব্যুনালের প্রসিকিউশন পক্ষে শুনানিতে ছিলেন chief prosecutor Mohammad Tajul Islam, prosecutor Gazi M H Tamim, B M Sultan Mahmud সহ আরও অনেকেই। ট্রাইব্যুনালে হাজির করা আসামিদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আমির হোসেন আমু, আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী আনিসুল হক, দীপু মনি, শাহজাহান খান, গোলাম দস্তগীর গাজী, কামরুল ইসলাম, ফারুক খান, আব্দুর রাজ্জাক, তোফায়েল আহমেদ, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, আপিল বিভাগের সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik, সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, কামাল আহমেদ মজুমদার, সংসদ সদস্য সোলাইমান সেলিম, পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম এবং এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান।